গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, সবাইকে অনেক ভালোবাসা। বন্ধুরা, ঘড়িতে বাজে সাড়ে সাতটা আর আমি এখনও বিছানা ছেড়ে উঠিনি। আজ হচ্ছে রবিবার, ছুটির দিন। তো সাড়ে সাতটা বেজে গেছে, এখনও শুয়ে আছি। এই দেখো, এখনও আমি হাই তুলছি বলতে পারো। এই সবে চোখ খুললাম কিছুক্ষণ আগে, পাঁচ মিনিট আগে আর কি। তো ভাবলাম আজকে শুয়ে শুয়ে ব্লগটা শুরু করি। এই দেখো, আর রাতে শোয়ার সময় না ঠোঁটে ঠোঁট ভর্তি করে একদম সাদা করে বোরোলিন লাগিয়ে রাখি, কারণ আমার ঠোঁট ভীষণ ফাটে আর কি। তো বোরোলিন দিয়ে রাখলে আর ফাটে না। একটু হাই তুলে নিলাম, উঠে পড়বো বিছানা ছেড়ে। তো আমি উঠে ওঠার আগেই দেখো বাবানের বাবা কাজ শুরু করে দিয়েছে। তো তোমাদেরকে আমি বলি কিন্তু যে বাবানের বাবা সকালে অনেক কাজ করে করে আর কি, সংসারের পুজো পর্যন্ত দিয়ে দেয়। তো এগুলো কিন্তু যে আমি করতে বলি সে কিন্তু নয়, ওগুলো নিজের থেকে করে, যেহেতু ওগুলোর করার অভ্যাস আছে তাই। আর আজকে দেখো ড্রেসিং টেবিল, তারপরে এই সমস্ত কিছু সরিয়ে সমস্ত কিছু এই দেখো পেছন দিকটা পরিষ্কার করছে আর কি। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালোই আছি। নিজের জন্য চা আর বাবানের জন্য দুধ খাইয়ে বাবানকে আর কি ড্রয়িংয়ে দিয়ে এসেছিলাম। আর দিয়ে এসে এই যে আমি কিছুটা রান্নাবান্না চাপিয়ে দিয়েছিলাম, একদিকে ভাত বসিয়ে দিয়েছি আর একদিকে ডাল। আর এই দেখো ডালে ফোড়ন দিচ্ছি আর কি, টকের ডাল করছি তো টমেটো দিয়ে। টমেটো যেহেতু টক হবে না, ওই জন্য একটু তেঁতুল দিয়ে দিলাম আর কি, সর্ষে ফোড়ন। আর এই যে টমেটো আর তেঁতুল দিয়ে একটু নেড়ে চেড়ে ডাল সেদ্ধ হয়ে গেছে প্রেশারে, ডালটা এই যে ঢেলে দেবো। ঘড়িতে এগারোটা প্রায় বেজে গিয়েছে। বাবানকে আনতে যাচ্ছি ড্রয়িং থেকে, কারণ ওর সাড়ে নটা থেকে এগারোটা পর্যন্ত ড্রয়িং থাকে আর কি। তো আমার সাথে দেখো মিনিও চলছে, মানে আমার সাথে সাথেই যাচ্ছে। আমি বলছি আমি যাচ্ছি অনেক দূরে, তুই যাবি না তো আমার সঙ্গেই যাবে। কিছুটা রাস্তায় গিয়ে আবার ফিরে এসেছিলো, আমি ছেলেকে নিয়ে চলে এসেছি। এসে রান্নাঘরে আবার ঢুকে পড়েছি। ডাল তো হয়েই গিয়েছিল, তোমরা দেখেছো টকের ডাল করেছি। আর ভাত তো হয়ে গেছে, বাবানকে খেতে দিয়ে এসেছি টকের ডাল দিয়ে। একটা লেস নিয়ে এসেছিলো, ওটা দিয়ে টকের ডাল দিয়ে ভাত খাচ্ছে, গরম ভাত। সকালে তো দুধ খেয়ে বেরিয়েছিল আর কি। আর আমি এখানে টমেটো কেটে নিলাম, যেহেতু আমি বাঁধাকপি রান্না করব। টকের ডাল আর বাঁধাকপি হবে বন্ধুরা আজকে। আর তেমন কিছু করব না, কারণ হাতে একদমই সময় থাকবে না। আজকে আমাকে আবার একটু বের হতে হবে। তো বাবানের একটা জায়গায় ড্রয়িং আছে, মানে ড্রয়িং কম্পিটিশানে আর কি, ড্রয়িং আঁকতে যাবে, সেখানে ওর নাম দেওয়া আছে। তো দুপুর দুটো থেকে আছে এটা আবার। তো আজকে বুঝতে পারছো খাওয়া দাওয়া করে একটু রেস্টও নিতে পারবো না, বেরিয়ে পড়তে হবে, ওই জন্যই আজকে একটু তাড়াহুড়ো আর কি, বাবান আঁকতে যাবে বলে। এদিকে বাঁধাকপিটাও প্রেশারে ছিটি মেরে নিয়েছিলাম বন্ধুরা। হ্যাঁ, তো চার পাঁচটা সিটি মেরেছিলাম আর কি, ভালো হলো। সেই কড়াইতে দিয়েই সেদ্ধ করতে হতো, তো ভাবলাম প্রেশারে যখন ডাল সেদ্ধ করেছি প্রেশারেই কয়েকটা সিটি মেরে নিই। তো বাঁধাকপি ফুলকপি এগুলোতে ভীষণ গ্যাস হয় তোমরা জানো, এগুলো যদি একটু সেদ্ধ বা ভাপিয়ে নেওয়া যায় তাহলে বেশ একটু কমে আর কি, যে গ্যাস যে হয় না তা নয়, হয় কিন্তু একটু কম হয় আর কি সেদ্ধ করে ফেলে দিলে জলটা।
তো বাঁধাকপিটা আমি এক ফোড়নেই দিয়েছি, পাঁচ ফোড়ন দিয়েছি আর কি। দিয়ে যে দিয়ে দিলাম, একটু আদা থেতো করে দেবো, কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি আর শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছি আর কি। তো বন্ধুরা আশা করছি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লাগবে আর সবাই আমার সঙ্গে থেকো। আর এখানে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম মানে বাঁধাকপিতে, আর এখানে হলুদ দিচ্ছি এসে দিয়ে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে রাখবো আর কি। তারপরে আদা একটু আদা দেবো আর কি থেতো করে আর কি। নামানোর সময় একটু গরম মশলা দিয়ে দেবো, ব্যাস রান্না কমপ্লিট হয়ে যাবে। আর আমি এখানে দেখো আদা ছাড়াচ্ছি। তো আজকের ব্লগটা আশা করছি ভালো লাগবে, তোমরা কেউ স্কিপ করো না, আমার সঙ্গে থেকো। আর অল্প করেই আদা ছাড়াবো আর কি। তো যাই হোক, তোমাদের তো বললাম বন্ধুরা যে সংসারের কাজকর্ম সেরে আর কি বাবানকে নিয়ে বেরোবো বাইরে, ওই জন্য একটু তাড়াহুড়োয় আছি। তো চলো সবাই সঙ্গে থেকো, দেখতে থাকো। তো বন্ধুরা আদাটা থেতো করে নিলাম। এবার আদাটা দিয়ে সামান্য একটু জল দিয়ে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে রাখবো। যেহেতু আলুটা আমি সেদ্ধ করে নিই, ছোটো ছোটো করে আলু কেটে দিয়েছি, তো আলুটাও সেদ্ধর ব্যাপার আছে আর একটু। আর এখান থেকে শুনতে পেলাম মাছওয়ালা এসেছে, তো দৌড়ে চলে এলাম, একটু মাছ নিলাম। তো ওনার কাছে অল্পই পার্শে মাছ ছিল আর কি, পাঁচ পিস পাঁচ পিস মতো, পাঁচ পিসে হয়েছে আড়াইশো। আর এখানে লোটে মাছ, ল্যাঠা মাছ, চিংড়ি মাছ, তারপরে চুনো মাছ, অনেক রকম মাছই ছিল। যেহেতু আমার একটু ওই সবজি দিয়ে রান্না করবো আর কি, ওই জন্য একটু বললাম ওই যে আড়াইশো মতো ছিল ওনার কাছে, আড়াইশোই ছিল, পাঁচ পিস মাছ ছিল পার্শে, তো ওটা নিয়ে চলে এসেছি। তো ওটা কিন্তু আজকে রান্না করব না, ওটাও আমি কাল রান্না করব, কারণ আজকে তো রান্না হয়ে গেল। আর তাছাড়া এখন আর আমার হাতে সময়ও নেই, মাছটা আমি ধুয়েও রাখতে পারিনি, ফ্রিজে ঢুকিয়ে রেখে এসেছি। এখন আমি ঘরটা একটু ঝাড় দিয়ে দিচ্ছি আর কি। তো ঘরটা ঝাড় দিয়ে দিলাম। আর এদিকে কপিটা এখনও হচ্ছে, টাইমটা আস্তে করে রেখেছি ইন্ডাকশানের আর কি। আর এবার আমি একটু কলে যেহেতু জল এসে গেছে, ঘড়িতে ওই বারোটার বেশি বাজে, তো এখন যদি আমি জল ভরতে না বসাই আর জল পাবো না, কারণ সবসময় জোরে থাকে না জল, আসতেও পড়ে। তো না এখন জোরেই আছে জলটা আর কি। তো আমার যতটা জল লাগবে আমি ভরে মানে তুলে রেখে দিই আর কি। আর এখানে অনেকগুলো বাসন জমা হয়েছে, সকালে খেয়েছিলাম, তারপরে ভাত রান্না করেছি, হাঁড়িটা যেহেতু আমি ভাতটা ঢেলে রেখে ঢেলে রাখি আর কি, প্রেশার আছে, বেশ অনেকগুলোই বাসন জমেছে আর কি। সমস্ত বাসনগুলো মেজে নেব।
আর বাঁধাকপিতে আমি একটু চিনি অ্যাড করবো আর কি। এইসব কপি টপির তরকারি হলে আর কি একটু মিষ্টি হলে ভালো লাগে। একটু চিনি দিয়ে নেড়ে চেড়ে আবার একটু ঢাকা দিয়ে রাখবো। আর এদিকে আমি বাসনগুলো সমস্ত মেজে নিয়েছি, বেশ অনেকগুলো বাসন। আর বাসনগুলো মাজা হয়ে গেছে। একটু মাজার পরে একটু আর কি আমি রোকড়ে নিই, কারণ হচ্ছে কি বলতো, বাসন অনেকগুলো বাসন হলে না মাজতে মাজতে জমে যায়, আর সেগুলো ধুয়ে রাখলে সাদা সাদা হয়ে যায়। তাই জন্য মাজার পরে একটুখানি রগড়ে নিয়ে আর কি ধুয়ে রাখলে আর ওই সাদা সাদা ভাবটা বাসনগুলো আসে না আর কি। তো সমস্ত বাসনে যে রগড়ে নিয়ে ধুয়ে নিচ্ছি বন্ধুরা, আর সবাই আমার সঙ্গে থেকেও দেখতে থাকো। আমাদের যেহেতু বাইরে থেকেই বাথরুমের জলটা নিয়ে যেতে হয়, তো বালতি করে আর কি বাথরুমেও কিছুটা জল আমি রেখে আসি। আর এখন হাত পা ধুয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে যে রান্নাবান্নাগুলো নিয়ে ও ঘরের দিকে যাচ্ছি। আর আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে ছোট্ট একটা কমেন্ট করে জানাবে বন্ধুরা। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর সবসময় সাবধানে থেকো। আমি চলে এসেছি এ ঘরে, এসেই ভাত বেড়ে নিয়েছি। বাবান যেহেতু ড্রয়িং থেকে এসে খেয়েছে তো আর খেতে চাইছে না। আর এই যে টকের ডালটা বেশ দারুণ হয়েছিল খেতে। আর এই হচ্ছে বাঁধাকপি, ভাত বেড়ে নিয়ে খেতে বসবো, খাওয়া দাওয়া শেষে পরে আবার আসছি।
খাওয়া দাওয়া শেষে বন্ধুরা খাওয়ার জায়গাটা মুছে দিয়ে তারপরে বাসনটা ধুয়ে হাত মুখ ধুয়ে চলে এসেছি আবারও, কারণ আমাকে বেরোতে হবে ছেলেকে নিয়ে। তো সেই সকাল সাড়ে সাতটা থেকে ব্লগটা শুরু করেছিলাম, এখন ঘড়িতে বেজে গিয়েছে পৌনে দুটোর মতো। তো সকাল থেকে এই পৌনে দুটোর মধ্যে যা যা করেছি আর কি সবটাই তোমাদের সাথে শেয়ার করেছি। সবটা তো আর শেয়ার করা সম্ভব হয়ে ওঠে না, কারণ বারো মিনিটের একটা ব্লগে কতটা কী আর দেখানো যায়। তো যাই হোক, যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি, আশা করছি ভালো লেগেছে। আর আমি এখন রেডি হয়ে ছেলেকে নিয়ে বেরোবো, তোমরা কেউ স্কিপ করো না, সবসময় আমার সঙ্গে থেকো, দেখতে থাকো। আর এদিকে দেখো গামছাগুলো শুকিয়ে গেছে আর কি, তো এগুলো সামনের পরে থাকলেও না দেখতে ভালো লাগে না আর কি। তো ওগুলো ভাবছি ভাঁজ করে রাখি। বাবানও ওদিকে রেডি হয়ে গেছে। তো এই যে বাবান রেডি হয়েছে। আজকের ওয়েদারটা একটু মেঘলা টাইপের, আর রোদটাও তেমন বেরোয়নি আজ। তো যাই হোক বন্ধুরা, কাঁচা ধোয়া তো আজকে আমি করিনি, তাই কোনো অসুবিধেও নেই। যেগুলো মেলে দিয়েছিলাম সকালবেলা কেচে সেগুলো তো শুকিয়ে গেছে প্রায়, আর ওগুলো আমি তুলে রেখেই যাব, জানি না কখন ফিরতে পারবো আর কি। তো যাই হোক, হালকার উপরে একটা চাদর নিয়ে নিলাম, এই যে ভারী কিছু গায়ে দেবো না আর কি, মোটা কিছু আর কি। বাবানকেও একটা লম্বা হাতার গেঞ্জি পরিয়ে দিয়েছি, আর আমরা দুজনেই রেডি, আর এখন বেরোবো। আর আজকের ব্লগটাও বন্ধুরা আর বেশি বড় করব না, টাটা করছি। আর আমি এখন এই যে বেরোচ্ছি, উপরে জামা কাপড় আছে আর কি, ওগুলো তুলে রেখেই যাব বললাম, তো সেগুলোই আর কি ভাবছি আনতে যাব। ঘড়িতে কটা বাজে তোমাদের দেখিয়ে দিচ্ছি, প্রায় দুটো বেজে গেছে। আজকের মতো টাটা, আসছি আগামীকাল।